ওই দেখতা সিনা তো ওই যায় বলছে আরে সব পর না চাই না হেলিকপ্টার খাতো মধ্যে ল্যান্ড করছুন কে লিগা হালুকা দেখো ফিলার পুলার আনতাস একবারই নাই খেতো মধ্যে যে নামাই দিছু হেলিকপ্টার চাক্কা যদি পেও মধ্যে হিলাগা পর তো ফ্রি ঘুরব হালুকা হেলিকপ্টার চাক্কা নেহি ঘুরে কা পাখা ঘুরে কা বড় বড় সান্ডা খাবো খাবো ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আছে জানজে আলু দিয়া ৰাইনদা দিব আরে রাইন্দা না ওটা পুৰি রাখা পানাই আ বিরিয়ানি দিয়ে কাম ডে কাম না কি এর রা আন্দা মানদা কইতাছে আচ্ছা খাইন যে আয়ুন হেল্ল কফি এ তোর গান্দা রে বানাইলি গেন্দি রে বানাইলি ডেকে তোর গান্দা তয়ে উল্টা পাল্টা শুরু করছে কি সান্দা মানদা আন্দা খাইবো এই এ কি ক শুনছে উমরা মরু ভূমি তোর ফা এ হালুকা খাইতে বালুকা ও ঠান্ডা তুই আলা বুঝতাস না

আরে পোসা আ আন্দনা আন্দনা শান্ডা সান্দা শান্ডার সংকট বাংলাদেশে আহারে এই কোফিলের বেচারিস্টা বুলারা কি শুরু করছে কি খাই দেখাও বালা হইরা আরে শান্ডা শান্ডা এই যে আইবেবে দূর পারে ই জিমরা ভাই হনে তো দইরা খা কোফিলের বুলার কথা আমি কিচ্ছু বুঝতাছি না কি আর শান্ডা মান্ডা কইতাছে এই গんだ ছবি থাকলে দেখাও কোনো ভাব বুঝো না এই যে এই যে এটা মোর ভূমিতে দূর পারে

খুৱাই পাইছে ন ইয়লহল হল